ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগামে মঙ্গলবার পর্যটকদের উপর সশস্ত্র গোষ্ঠী হামলা চালিয়েছে। এতে অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। বিবিসি বলছে, হামলায় ছাব্বিশ জনেরও বেশি নিহত হয়েছেন বলে ভারতীয় কর্তৃপক্ষগুলো তাদের জানিয়েছে। হামলায় আরও অন্তত আট জন আহত হয়েছেন বলে বিভিন্ন গণমাধ্যম প্রচার করছে। পহেলগামের বৈশারণ উপত্যকায় তিনজন সশস্ত্র সন্ত্রাসী হামলা চালায়। তবে ভারত সরকার হামলাকারীদের সন্দেহভাজন জঙ্গি বলছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বার্তা সংস্থা রয়টার্সের এক খবরে বলা হয়, এই হামলার দায় স্বীকার করেছে কাশ্মীর রেসিস্ট্যান্স নামের একটি সশস্ত্র গোষ্ঠী। সামাজিক যোগাযোগ মাধ্যমে গোষ্ঠীটি এই ঘোষণা দেয়। তবে বিষয়টি বার্তা সংস্থার পক্ষ থেকে স্বাধীনভাবে যাচাই করা হয়নি। সশস্ত্র গোষ্ঠীর হামলার খবর পাওয়ার পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শ্রীনগর রওনা হয়েছেন। এর আগে তিনি টেলিফোনে কথা বলেন সৌদি সফররত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। গোটা এলাকায় তল্লাশি অভিযান চালাচ্ছে সেনাবাহিনী। আহত ব্যক্তিদের হাসপাতালে নিয়ে যেতে ব্যবহার করা হচ্ছে হেলিকপ্টার। জম্মু কাশ্মীরে বেশ কয়েক বছর ধরে সশস্ত্র গোষ্ঠীর প্রধান লক্ষ্য ছিল নিরাপত্তারক্ষী বাহিনী। বহুদিন ধরেই সশস্ত্র গোষ্ঠী পর্যটকদের আক্রমণ করেনি। নিরাপত্তা বাহিনী ছাড়াও সশস্ত্র গোষ্ঠীদের আক্রমণে শ্রমিকদের কেউ কেউ নিহত হয়েছিলেন। তবে স্থানীয় মানুষজনের অর্থনীতির স্বার্থে পর্যটকদের উপর কোনো হামলা হয়নি। ফলে এই কেন্দ্রশাসিত অঞ্চলে পর্যটকের সংখ্যা বেড়ে গিয়েছিল। তবে গত বছরের মে মাসে এই পহেলগামে সশস্ত্র গোষ্ঠীর আক্রমণে আহত হয়েছিলেন দুজন পর্যটক। কিন্তু সরকার এই ঘটনাকে বিচ্ছিন্ন মনে করেছিল। আজ মঙ্গলবার ঘটনার পর মনে করা হচ্ছে সশস্ত্র গোষ্ঠী তাদের কৌশল বদল করেছে। জম্মু কাশ্মীরে পর্যটন ব্যবসা মারাত্মকভাবে ব্যাহত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কাশ্মীরে বিধানসভা নির্বাচনের পর এতদিন পরিস্থিতি শান্তই ছিল। কেন্দ্রীয় সরকারও তাদের সাফল্যের কাহিনী প্রচার করেছে। কিন্তু মঙ্গলবারের ঘটনা বুঝিয়ে দিল উপত্যকায় সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা শেষ হয়ে যায়নি। এদিকে এই ঘটনার পর সৌদি আরব সফর মাঝপথে থামিয়ে দেশে ফিরছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পিটিআই রিপোর্ট অনুযায়ী সরকারি সূত্র মারফত জানা যাচ্ছে, মঙ্গলবারই ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন প্রধানমন্ত্রী। সৌদি আরব আয়োজিত সরকারি নৈশভোজেও অংশ নেননি তিনি। পরিস্থিতির গুরুত্ব বুঝে সফর সংক্ষিপ্ত করার সিদ্ধান্ত নেন মোদি। এর আগেই সৌদি আরব থেকে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে জম্মু কাশ্মীরে যাওয়ার সুপারিশ করেন। দুদিনের সফরে সৌদি আরব গিয়েছিলেন প্রধানমন্ত্রী, কিন্তু পহেলগাঁওয়ের ঘটনার প্রেক্ষিতে মঙ্গলবার রাতে ফেরার সিদ্ধান্ত নেন তিনি। বুধবার সকালেই দেশে পৌঁছাবেন বলে আশা করা হচ্ছে। সূত্রের খবর, প্রধানমন্ত্রী ফেরার পর আগামীকাল সকালে নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা কমিটি বৈঠকে বসতে পারে। সেখানে সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা করা হবে।